মজিদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
জাতীয়তাবাদী তাঁতীদল ঝিনাইদহ সদর উপজেলা ও পৌর শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। সুলতানাল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঝিনাইদহ সদর উপজেলার কুটুম কমিউনিটি সেন্টারে জাতীয়তাবাদী তাঁতীদলের উদ্যোগে উপজেলা ও পৌর শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক সাজেদুর রহমান পপ্পু, যুগ্ম সাধারণ সম্পাদক এম শাহজাহান আলী, পৌর বিএনপির সভাপতি অ্যাডভোকেট শামসুজ্জামান লাকি, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান শেখর এবং জেলা তাঁতীদলের সিনিয়র সহসভাপতি মনোয়ার হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা তাঁতীদলের সভাপতি তরিকুল ইসলাম তালেব এবং সঞ্চালনায় ছিলেন জেলা তাঁতীদলের সাধারণ সম্পাদক শেখ সেলিম। বক্তারা তাদের বক্তব্যে বলেন, আগামী জাতীয় নির্বাচনের জন্য এখনই কঠোর প্রস্তুতি গ্রহণ করতে হবে। সাধারণ মানুষের আস্থা ও ভালোবাসা অর্জন করাই হবে আমাদের মূল লক্ষ্য। কোনো ধরনের চাঁদাবাজি, দখলবাজি, খুন জখম বা অনৈতিক কর্মকাণ্ড থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে, কারণ এ ধরনের কাজ করলে জনগণ বিএনপি থেকে মুখ ফিরিয়ে নেবে। তারা আরো বলেন, আমরা সততা, ন্যায়নীতি ও সঠিক ভোটের মাধ্যমে আগামী নির্বাচনে বিজয়ী হয়ে জাতীয়তাবাদী বিএনপিকে ক্ষমতায় দেখতে চাই। বক্তব্য শেষে ঝিনাইদহ সদর উপজেলা ও পৌর শাখার তাঁতীদলের পাঁচজন করে দশ জনকে নিয়ে নতুন কমিটি গঠনের ঘোষণা দেওয়া হয়েছে।
গুছানোর জন্য বলছিলাম, আমি একটা জিনিস দেখেছি, তাদের ভিতরে ইচ্ছা শক্তিটা সবচেয়ে বেশি ছিল, যার কারণে আজকে তাঁতীদল প্রতিষ্ঠিত অনেক অঙ্গ সংগঠনের চেয়ে একটা ভালো সম্মেলন উপহার দিয়েছে। এই কারণে আমরা বলতে পারি, এই কারণেই বলছি, প্রত্যেকটা মানুষের কাজের ইচ্ছা শক্তিটা সবচেয়ে বেশি কাজে লাগে। তা আমি আজকের এই তাঁতীদলের এই মিটিংয়ে এসে আমি খুব খুশি হয়েছি, অভিভূত হয়েছি যে তাঁতীদল দেখিয়ে দিয়েছে হাঁটি হাঁটি পা পা করে আজকে তারা আমাদের যুব দল, ছাত্র দলের মতো একটা অঙ্গ সংগঠনে রূপান্তরিত করেছে। এর জন্য জেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
বিগত ফ্যাসিস্ট সরকারের অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ সহ্য করে যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেই রক্ত সে শপথ দিতে হবে, আগামীতে গণতন্ত্র টিকাতে হবে। এই সরকারই হবে আগামী দিনে আমাদের প্রত্যাশিত সরকার। সেই সরকারের অপেক্ষায় আমরা আছি, ঠিক কিনা?
আর সেই সরকার প্রতিষ্ঠা করতে হলে যদি আপনি এতদিন রক্ত দিয়ে থাকেন, জীবন দিয়ে থাকেন, মামলা খেয়ে থাকেন, মকদ্দমা খেয়ে থাকেন, পরিশ্রম করে থাকেন, আন্দোলন সংগ্রাম করে থাকেন, এখন আপনাদের সবচেয়ে বড় হচ্ছে ত্যাগ করতে হবে কিছু সময়। সেই ত্যাগটা হচ্ছে দলের সকল নেতা কর্মীদেরকে ধৈর্য ধারণ করতে হবে, সমস্ত নেতা কর্মীদেরকে ধৈর্য ধারণ করতে হবে, সহনশীল হতে হবে, ভালো ব্যবহার করতে হবে, মানুষের সাথে ভালোভাবে চলাফেরা করতে হবে, মানুষের সাথে দুর্ব্যবহার, খারাপ আচরণ করা যাবে না, দুর্বৃত্ত করা যাবে না, দখলদারিত্ব করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, সন্ত্রাসী করা যাবে না, এবং এমন কোন আচার আচরণ করা যাবে না যে আচার আচরণের মধ্য দিয়ে সাধারণ মানুষ বিএনপির প্রতি মুখ ফিরে নেয়, এমন কিছু করা যাবে না। কথা ঠিক কিনা? এই কাজটাকে আমরা করতে পারবো না? এই কাজটা আমাদের করতে হবে। আজকের সম্মেলনের শপথ হবে আমাদের এটি। আপনি ভোট দেবেন, ভোট করবেন, সেই শপথ নেওয়ার আগে আগে আমরা ঠিক হই, নিজেরা ঠিক হই। যাদের কাছে ভোট দিতে যাবেন, যাদের ভোটটা প্রত্যাশা করবেন, তাদের কাছে আগে নিজের গ্রহণযোগ্যতা অর্জন করেন, তাদের কাছে নিজের বিশ্বাস অর্জন করেন। আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে মানুষ নিরাপদে থাকবে, চাঁদাবাজি হবে না, সন্ত্রাসী হবে না, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, নির্বিঘ্নে মানুষ ব্যবসা বাণিজ্য করতে পারবে, স্বাধীনভাবে মানুষ চলাফেরা করতে পারবে। এই জিনিসটা সাধারণ মানুষের কাছে নিজের আগে প্রতিষ্ঠিত করে, তারপর আপনি যে ভোট চান, আগে নিজের ঠিক হতে হবে। আপনি ঠিক হলে সব ঠিক, আপনার সারির লোকগুলো সব ঠিক হয়ে গেল, তাহলে কি ঠিক হবে? আমাদের প্রত্যেককে ঠিক হতে হবে, প্রত্যেককে সহনশীল হতে হবে, প্রত্যেককে ধৈর্যশীল হতে হবে। তাহলেই মানুষের বিশ্বাস এবং আস্থার জায়গা তৈরি হবে।